আজকে দেখা গেল যে এই যে সর্বদলীয় যেটা মিটিং ছিল ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, সেখান থেকে জেলা কংগ্রেস সভাপতি উনি বেরিয়ে বলেছেন যে এটা মনোক্তি করছে এবং যারা যারা অন্য দলীয় যারা যারা ভিতরে আছেন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কনফারেন্স রুমে, এরা এটা মেনে নিচ্ছেন যেটা ড্রাফট নিয়ে যেটা করতে হচ্ছে। উনি ওয়াকআউট করেছেন এবং উনি বলছেন উনি এটা মানছেন না। এই ব্যাপারে?
হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জুলুফ বড় লস্কর সম্পূর্ণ নাটক, যা সভার ভিতরে দু তিনবার এরকম বেরিয়েছেন, আবার ভিতরে ঢুকেছেন, চেয়ার থেকে উঠেছেন, বসেছেন। এটা তার জন্মগত অভ্যাস, সে আমার খুব ক্লোজ বন্ধু জানি। এবং আজকে যে বিষয়ে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যেটা সভা আহ্বান করেছে, সেই সভা সম্পর্কে আসলে জুলুফের কোনো ন্যূনতম জ্ঞান ছিল না, নাম্বার ওয়ান। আমি ওনাকে সেই সভা, সেই কথা আমি বলেছি, আরে জুলুফ ভাই, বসো জায়গায়, আমরা এখানে জেলা প্রশাসন আমাদেরকে আহ্বান করেছে আমাদের পুজোর আপত্তি দেওয়ার জন্য, যেখানে জেলা প্রশাসন একটা লিস্ট আমাদেরকে দিয়েছে প্রতিটা জেলা পরিষদ ভিত্তিক, যেখানে ব্লক, জেলা পরিষদ, জিপি, ওয়ার্ড এবং পিএসের নাম লেখা রয়েছে। সেখানে আমরা আপত্তি করেছি যে যে যেটা পিএস দিয়েছে কোন ভিলেজের, সেই ভিলেজটা অন্ততপক্ষে বা ভোটার, টোটাল এই ভিলেজে ভোটার কতজন এবং এই পিএসে ভোটার কতজন, সেটা দেওয়ার জন্য যখন আমাদের আলাপ আলোচনা চলছে, তখন হঠাৎ করে নাটক করে বেরিয়ে আসছেন, সম্পূর্ণ একটা নাটক করছেন। তখন আমি ওনাকে আপনাদের সম্মুখে নয়, সেই জেলা অ্যাডমিনিস্ট্রেশনের সভায় আমি তাকে প্রশ্ন করছি, এই সভা কি পলিটিক্যাল সভা হচ্ছে না তুমি পলিটিক্যালাইজ করার জন্য যাচ্ছ? সবসময় সস্তার রাজনীতি, প্রচারে আলোয় আসার চেষ্টা করে লাভ নেই। দিলুপ ভাই সবসময় সস্তায় প্রচারে আলোয় আসার চেষ্টা করে, সেই অনুরূপ আজকেও করেছে। সম্পূর্ণ নাটক, এরকম কোনো ওয়াকআউট করেননি তিনি, তিন চারবার এরকম বেরিয়ে আসেন, আবার গিয়ে বসেছেন।
তো আপনি কি বলবেন, আজকে যেটা মিটিং হয়েছে সেটা পঞ্চায়েত নির্বাচনে কতটুকু সফলতা আসবে আপনাদের এই যে
দেখেন, এই যে সম্প্রতি বিধানসভা ডেলিমিটেশনে আমরা গুয়াহাটিতে গিয়ে এরকম ক্লেম অবজেকশন করেছি। এই পঞ্চায়েত ডেলিমিটেশনের সময় আমরা হাইলাকান্দি জেলা পরিষদ অফিসে রাত্রে 12টা অবধি জেলার জনসাধারণ এভাবে ক্লেম অবজেকশন করেছেন। এটা শুধু করে আসলে জেলা প্রশাসন, আমি মনে করব যে জেলা প্রশাসনের হাতে কোনো এক ধরনের কোনো ক্ষমতা নাই, সেটা সম্পূর্ণ একটা রাজনৈতিক দল গোটা আসাম সরকারকে, আমাদের প্রতিটি জেলাকে পরিচালিত করছে। জেলা প্রশাসনের যারা কর্মকর্তারা রয়েছে তারা শুধুমাত্র সইয়ের অধিকারী, আর কিছু নয়। কারণ মানুষের যারা ক্লেম অবজেকশন করে তার কোনো গুরুত্ব পায় না। তো আমরা আজকে যেটা লিস্ট দিয়ে যেটার উপর যে জেলা পরিষদ, জিপি, ওয়ার্ড, পিএস এর উপর ক্লেম অবজেকশন চেয়েছিলেন জেলা প্রশাসন, সেখানে আমরা অভিযোগ করেছি যে পিএস সব ঠিক আছে, কিন্তু পিএস কোন পিএস কোন ভিলেজ থেকে এসেছে এবং কোন ভিলেজের কতটা ভোটার সেটা দিয়ে সেখানে এগ্রি করেছেন আমার সিও সাহেব। উনি বলেছেন যে আগামীকালকে উনি যেটা লিস্ট করেছেন সেটার সঙ্গে অ্যাড করবেন যে কোন পিএসে কটা রয়েছে। আমরা আপত্তি এটা করেছি যে ইকুয়াল, যেটা অ্যাকচুয়াল ডেলিমিটেশনের অর্থ যেটা, সেটা পরিস্ফুট করার ক্ষেত্রে যে ইকুয়াল মানে ভোটার করার জন্য কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে 1800, 1900, 2200 ভোটার রয়েছে, কিছু কিছু সেন্টারে 300, 200 রয়েছে। সেটা ইকুয়াল করার আমরা দাবি জানিয়েছি, নাম্বার ওয়ান। সেখানে কিছু যে আসাম গভর্নমেন্টের এসওপি এটা রয়েছে যে 1200 ভোটারের একটা সেন্টার থাকে। যদি 1200-র উপরে ভোটার হয়, তখন অক্সিলিয়ারি সেন্টার করে দেওয়া হবে। আমরাও সেখানে প্রশ্ন করেছিলাম, যদি সেখানে 1300 ভোটার হয়ে যায়, তাহলে 1200-র উপরে 100 হয়ে গেলো, তখন অক্সিলিয়ারি কি এই সেন্টারটা কি 100 দিয়ে করা হবে? তখন বলছেন না, তখন 500, 600, 50 50 করে করা হবে। এভাবে কিছু যেমন কি আমার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদের জয়কৃষ্ণপুর জিপির এই মামদপুর 1-এর একটা সেন্টারের 39 নম্বর মামদপুর এলপি স্কুলের সেন্টারের 874 ভোটার দেখা গিয়েছে দক্ষিণ জোৎস্না পার্ট 1-এ এসে গেছে। সেটাও আমরা অভিযোগ করেছি। সেখানে ইলেকশন অফিসার এবং এডিসি মহোদয়, সিও সাহেব বলেছেন সেই এসব যেন তথ্যভিত্তিক এবং অথেন্টিক অভিযোগ রয়েছে তা তারা মানে শুদ্ধ করে দিবেন। সেটা এই 28 জানুয়ারি খসড়া চূড়ান্ত তালিকা প্রকাশ হবে, সেখানে তা মেনে নেওয়া হবে অভিযোগগুলো। তো আমরা আশাবাদী মেনে নেওয়া হবে, কিন্তু বিগত দিনের ডেলিমিটেশনের সময় যেভাবে ক্লেম অবজেকশন করার পর যেভাবে ড্রাফট পাবলিশ হয়েছিল, অনুরূপ পাবলিশ হয়ে গেছে। এরকম যদি হয়, তা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব। আসলে দেখেন, জেলায় যখন সাধারণ মানুষ আন্দোলনের আহ্বান করে, কিছু স্বঘোষিত নেতারা সস্তায় প্রচারে অনুরূপ যেমন আমাদের জেলা কংগ্রেস সভাপতি আজকে করেছেন, অনুরূপ।
উনি বলেছেন যে আপনারা সবাই মেনে নিয়েছেন বিজেপি।
এটা তো সস্তায় প্রচারে আলোয় আসার জন্য। এখানে আসলে আমার বন্ধু জিলু বড়লস্কর জেলা কংগ্রেসের সভাপতি হতে পারেন, আজকে সভা সম্পর্কে তার ন্যূনতম জ্ঞান ছিল না এবং এখানে বলেছেন যে এমএলএ, এমপি, এখানে আজকের সভায় কোনো এমপি, এমএলএর কোনো ইনভাইট নাই, এখানে অল পলিটিক্যাল পার্টির ইনভাইটেশন করা হয়েছে এবং ইলেকশন অফিস, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তারা ছিলেন। এখানে এমএলএ, এমপির কোনো ইনভাইটেশনই নাই। সেখানে এমএলএ, এমপি প্রশ্ন করা, ওনারা করেছেন, এই করেছেন, সেই করেছেন, এটা একমাত্র সস্তায় প্রচারের আলোয় আসার জন্য এবং নাটকীয়ভাবে বেরিয়ে আসছেন। তা ওনার সহকর্মী কংগ্রেসের যে আমার বন্ধু পারভেজ ভাই, সে তো সভায় ছিল, ওয়াকআউট করেনি এবং অনুরূপ দুইবার তিনবার বেরিয়ে আসছে, আবার গিয়ে বসেছে চেয়ারে। মানে এই মিটিংয়ের মধ্যে হাইলাইটে আসার চেষ্টা। তা আমি আপনাদের সম্মুখে নয়, যারা আছেন ডিস্ট্রিক্ট প্রশাসনের সামনে জিজ্ঞাসা করবেন, অন্যান্য যারা দলের প্রার্থী যারা রয়েছেন, কর্মকর্তারা রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন। আমি যা কথা বলছি আপনাদের সম্মুখে, আমি সেই সভায় আমি বলেছি, এই সভা জেলা প্রশাসন আহ্বান করেছেন, সেটা পলিটিক্যাল কোনো সভা নয় এবং তোমাকে আমি আহ্বান করছি, অনুরোধ করছি যে এই সভাকে পলিটিক্যালাইজ করবেন না।
Thank you.